হ্যালো বন্ধুরা, tronkeeper কিন্তু এয়ারড্রপ কিন্তু লঞ্চ হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু ক্লেম অপশন চলে এসেছে। তো এটা ক্লেম করার সময় আপনাদের একটা প্রবলেম হচ্ছে, যেই প্রবলেমটার সলিউশন আজকে আমি আপনাদেরকে দেবো। এই ট্রোন অ্যাড্রেসে গিয়ে আমরা যে কোনো জিনিসে যদি আমরা ধরুন একটা কিছু লিখে আমরা এটা অ্যাড্রেস বসালাম, আর এটা যদি আমরা কনফার্ম করতে চাই, পেতে ক্লেম করতে চাই, তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সফার টোন ফিস চাইছে। তো এখানে কিন্তু টোন ট্রানজ্যাকশন করতে হবে। তো এটা আপনাদের খুবই মুশকিল হয়ে যাচ্ছে, কারণ এখানে যে টোন ট্রানজ্যাকশন চাচ্ছে সেখানে কিন্তু আমার এখানে কিন্তু 2 টোন দেখাচ্ছে, কারণ আমার মাত্র $176, কিন্তু আপনাদের হয়তো পারে 300-400 অনেক ডলার আছে। তো এত ডলার কীভাবে আপনারা বাইরে বের করবেন, তো সেটার সমস্যার সম্মুখীন হচ্ছেন। তো আপনাদের এখানে মনে হয় 7-8 টোন এরকম দেখাচ্ছে। তো এত টোন নিয়ে কিন্তু আমরা এইটা রিস্ক নিতে পারবো না। সো এটার আজকে সমাধান দেবো। তো এটা আপনাদের করা উচিত কি না সেটা বলবো। তো ভাই, এই টোন ট্রানজেকশন করতে বলে আমি পরিষ্কার কথা বলবো, আপনারা এই টোন ট্রানজেকশনটা করবেন না, তাহলে কিন্তু বিপদে পড়বেন। কারণ এই টোন ট্রানজেকশন করার সময় এখানে কিন্তু একটা আমি আপনাদেরকে প্রুফ দেখাচ্ছি একটা, এখানে কিন্তু আপনাদের সাথে একটা বড় ধরনের স্ক্যাম হতে পারে। এখানে যদি আপনারা দেখতে পাচ্ছেন এখনও কিন্তু এয়ারড্রপ লঞ্চ হওয়ার পরেও কিন্তু আমাদেরকে এখানে ইনকাম করার দেওয়ার অপশান আছে। তো আমি যদি একটা টাস্ক কমপ্লিট করি, আমি টাস্ক কমপ্লিট করার পর আপনাদেরকে দেখাচ্ছি, আমার কিন্তু $176 কিন্তু আপনারা এখানে উপরে দেখতে পাচ্ছেন। তারপর আমি সম্পূর্ণ প্রশ্নের উত্তর আপনাদেরকে দেবো স্টেপ বাই স্টেপ, ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। সো আমি এখানে একটা টাস্ককে কমপ্লিট করার জন্য একটা টাস্কে ক্লিক করেছি, তো এটা স্টার্ট করব। তো বন্ধুরা, আমি এই টাস্কটা কমপ্লিট করার জন্য চেক দেবো। তো এই টাস্কটা কিন্তু ওই যে এখানে কমপ্লিট হয়ে গিয়েছে। তো উপরে চেক করলে দেখতে পারবেন $186। কিন্তু এরকম অন্য কোনো এয়ারড্রপে হয় না যে তারপরও এয়ারড্রপ লঞ্চ হওয়ার পরও কাজ করা যায়। তো এটা কিন্তু একটা বড় ধরনের স্ক্যাম হতে পারে। আপনাদেরকে লুপ দেখি, এখানে অনেক বড় ধরনের একটা লুপ, মানে অনেক ধরনের স্ক্যাম করার চেষ্টা করছে ওরা। তো আপনি হয়তো বলবেন যে ভাই আপনার চ্যানেলে তো এরকম একটা ভিডিও আছে, এই সাইটটা আপনি শেয়ার করেছেন। তো হ্যাঁ বন্ধুরা, এই সাইটটা আমি শেয়ার করেছি, বাট এই সাইট থেকে সিড, মেজর এরকম বড় ধরনের যে সাইটগুলো আছে সেগুলো প্রমোট করেছিল। তো সেই হিসেবে আমরা ভেবেছিলাম যে ওরা এটা যাচাই করেই করেছিল, কিন্তু এরকম হয়েই থাকে। এটা নিয়ে মন খারাপ করার কিছু নেই, কারণ 10টা থেকে 7টা এরকম হয়েই থাকে এরকম স্ক্যাম। তো এগুলো থেকে কাজ করার সময় একটু সাবধানে থাকতে হয়, একটু বুঝে শুনে করতে হয়। তো এবার আমিও স্ক্যাম হয়ে গেছি। তো এটা সবার জন্যই হয়, এমন না যে শুধু আপনি হয়েছেন, আমিও হয়েছি। তো এটা আমি ক্লেম করতে পারবো না, কারণ এত টোন ট্রানজেকশন করা সম্ভব নয়। তো আশা করছি ভিডিওটি আপনারা পুরোপুরি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন।